Hello friends, welcome to my channel Ritu Biswas blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো এ কদিন আমি কন্টিনিউ video দিতে পারছি না, কারণ বিয়ের তোড়জোড় লেগে গেছে। আর আজকে হচ্ছে আমাদের বাড়ি হলুদ কোটা, মানে সামনেই বিয়ে। ব্লগটা আমি দুপুর থেকে শুরু করছি, স্নান দান করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন হচ্ছে চালুনগুলো এগুলো হচ্ছে আলতা দিয়ে রং করতে হবে। আর সন্ধ্যার দিকে যাবে হচ্ছে সবাই, মানে সবাই আসবে আমাদের বাড়িতে, তারপরে হবে হচ্ছে হলুদ কোটা। তো আজকের থেকে পর্ব শুরু হয়ে গেছে বিয়ের, তো আস্তে আস্তে সব ব্লগই চলে আসবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবাই ভালো লাগবে।
ওই দুপুরের খাওয়া প্রায় চারটার দিকে সেরে আমি বসে পড়েছি চালন আর কুলো রং করার জন্য। আর সিম্পল কিছু ডিজাইন এঁকে নিয়েছি আমি কুলোর মধ্যে, দেখতে পাচ্ছ। আমি অত কলকা কিংবা ইয়া আঁকতে পারি না, তো যেইটুকু পেরেছি সেইটুকুই এঁকেছি। তো চালনটা বাকি আছে, কুলোটা হয়ে গেছে, হালকা পাতলার মধ্যে ডিজাইন করেছি। তারপরে আমার বোন ভাস্তি পাড়া থেকে এসেছিলো, দেখলো যে আমি একটু রং করছি, ওরাও সেজন্য এসেছে। তো ওরা বললো আর একটু কালারফুল হলে ভালো হতো, সেজন্য দোকান থেকে কিছু রঙও কিনে নিয়ে আসা হয়েছে, এখন রং করছি। তো আমি ভেবে পাচ্ছিলাম না যে কী আঁকবো কী আঁকবো, তেমন তো আর্ট করতে পারি না আমি, যেইটুকু পেরেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। নিজের বিয়ের চালনগুলো নিজেই আঁকতে বসেছি ঠাকুর ঘরে, দেখতেই পারছো তোমরা। কিছু মনে করো না কেউ, অনেকেই অনেকভাবে কমেন্ট করবে। তো ফাইনালি আমার অনেকটাই টাইম লেগে গেছে এগুলো আঁকাতে, যেহেতু পারি না সেজন্য একটু দেরি লেগেছে। তো ফাইনাল রেজাল্টটা এরকম এসেছে, ঠাকুর ঘরে রেখে দেওয়া হয়েছে সব কিছু। তারপরে সন্ধ্যার পরে প্রায় সাড়ে সাতটা আটটার মধ্যে আমাদের বাড়িতে বৌদি, কাকি, জেঠি ওরা চলে এসেছে, যেহেতু আজকে হলুদ কুটতে যাবে। তো এই যে আমার মা আর কাকি রেডি হয়ে গেছে, আর এদিকে একটা বৌদি এসেছে। তো বৌদি আর আমি হচ্ছে চালনগুলো দুটো সাজিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে গোবরের উপরে হচ্ছে প্রদীপ বসিয়ে এখন সলতা দিয়ে ধরিয়ে নিয়ে যাবে হচ্ছে হলুদ কোটার জন্য। আর এদিকে কুলোর মধ্যে হলুদ রাখা আছে। হলুদ কুটতে যা যা লাগে চালন কুলোতে সবই এখন সাজিয়ে নিচ্ছি। আর কর্তা এখানে বুঝিয়ে দিচ্ছিল কি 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 করতে হবে।
হয় জুপার দাও, দিছে দিছে।
কথা কওয়া যাবে না, অনে যাতে অনেক বুটা পান অনে যাতে অনেক কথা কওয়া যাবে না,
কথা কওয়া যাবে না কিন্তু।
বুটা হইতে অনেক মনে হয় আমার মা যখন দিব দিদির বিয়ে এটা পান।
এই যে এখন যাচ্ছে পাশের বাড়িতে হলুদ কুটতে, যেহেতু আমাদের বাড়িতে ঢেকি আছে তবুও নষ্ট, সেজন্য পাশের বাড়ি একটা কর্তা বাড়ি গেছে, তো আমরা চলে এসেছি। তারপরে এখানে কর্তা হচ্ছে ঢেকিতে হচ্ছে সিঁদুর, বাতাসা, পান, তেল এগুলো দিয়ে নিচ্ছে, যা যা মানে রিচুয়াল হয় সবই করে নিচ্ছে এখানে। আর মা এখানে রেডি হচ্ছে। তো এখন এই যে এখানে একটা একটা পান আর বাতাসা মুখে ঢুকিয়ে নাকি হচ্ছে হলুদ কুটতে হয়, এটা ওরাই ভালো জানে, আমি ঠিক জানি না। যা যা রিচুয়াল হয় সেটাই এখন করবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের কী রকম কী রিচুয়াল হয় সেটাও অবশ্যই কমেন্ট করে বলো।
আতে ইশারা করবি,
আদায় করলে না হচ্ছে
হইছে
হইতে মানে এটা করলে আর কি বোঝা যাইব।
কারে এনো অনেক বিটুয়াকে
ওটা ওটা ঝাড়ো তো আগে এই দেনা মাথায় সিঁদুর দেন না, তেল দেন না আগে দেখি মাথায় দিছ।
জানো
হ্যাঁ।
একটা গোটা পান আর বাতাসা পুরো একটা পান মুখে ঢুকিয়ে সাতবার নাকি হচ্ছে তোমার হলুদ করতে হয়, তো সেটাই এখন মা করছে। আর ঢেকিটা পাড়াচ্ছে হচ্ছে সাতজন, মানে দুজন পাড়াচ্ছে আর চারজন পাঁচজন হচ্ছে তোমার হাতে হাত ধরে রেখেছে, কারণ হচ্ছে সাতজন ধরতে হয়, তারপরে হলুদটা নাকি কুটতে হয়। কুটে কুটে ওখানে একটা ইয়া ছিল, ওখানে রাখছিল, যেহেতু হলুদ বেশি একটা লাগে না, শুধু অধিবাসের সময় হলুদ দেওয়া হয়, তো সেটাই করছে এখন। দুজন পাড়াচ্ছে আর সবাই হাতে হাত দিয়ে ধরে রেখেছে, আর মা এদিকে হলুদ কুটছে। আমাদের গ্রামে এইভাবেই বিয়ে লাগলে এইভাবে হলুদ কোটা হয়, তোমাদের ওখানে কিভাবে হয় অবশ্যই কমেন্ট করে জানিও।
ও খুলে মাথায় নি আসলটা দেখে নিয়ে নো। পান দিলা না, পান দাও, পান আনে নাই।
পান আনে নাই।
নো পান খাবে কিপটার কিপটার রে। পান আনে নাই, খাবো টাবো ধুয়ে গেলাম ঘুরিয়ে। পান।
খাওয়ার নাকি আজকে খালি মাথা সাদা লয়ে যা।
যা তোরা যা।
দুবার দে। হুম। যেনে কুটার নাকি অনেক পানি।
হলুদ কোটা হয়ে গেছে, এখন সবাই এই বাড়ি থেকে চলে যাবে আমাদের বাড়িতে। তো দেখতেই পারছো বাড়িতে চলে এসছে সবাই। তো এখন চালুন কুলোগুলো এগুলো ঘরে নিয়ে রাখবে।
ঘরের মধ্যে ফেলাম না, সেটা কি করবো সেটা নিয়ে।
বারটা ছিল আজকে শুক্রবার, তো যেহেতু রবিবারে আমার জন্ম হয়েছে সেহেতু হলুদ কোটা যাবে না, আর সোমবারে হচ্ছে বিয়ে। চালুনগুলো এনে এই যে আমাদের এখন নতুন ঠাকুর ঘরে রেখে দিল, এখন প্রণাম করে নিচ্ছে। আর মুখে যে পানটা দিয়েছিল সেই বাড়ি কর্তা বাড়ি থেকে, তো এখন সেটা এখন ফেলে দিবে। তো প্রসাদ দেওয়া হবে বাতাসা। তো এখানে সবাইকে তেল সিঁদুর এগুলো দেওয়া হচ্ছে, আর বাতাসা দেওয়া হচ্ছে, আর আলতাও পরা হয়েছে সবার, সবাই আলতাও পরেছে। রাত তখন অনেকটাই হয়ে গেছিলো, প্রায় দশটা মতো বেজে গেছিলো, সেজন্য অতটা ভালো আসছে না, তো কালো কালো আসছে। তো তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। তো পরবর্তী video আমি এক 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 করে দিতে থাকবো, তোমরা ধৈর্য ধরে দেখো। বিয়ে বাড়িতে অনেকই ঝামেলা থাকে, তবুও আমি তোমাদেরকে video দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা।